বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি পটলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ভাত ফোটানো ভাতের মধ্যে পটলটা দিয়ে দেবো, সিদ্ধ করে নেব ভালোভাবে, যতক্ষণ আমার এটা সিদ্ধ হতে সময় লাগবে। এদিকে আমি পেঁয়াজ ঝুরি করে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, লবণ দিয়ে মরিচ পেঁয়াজ ভালো করে মাখাবো। আর এইদিকে আমার সিদ্ধ পটলটা নেমে ফেলেছি। যে দেখছেন সবগুলো একদম এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে যে একদম সবগুলো ছোট হয়ে গেছে। পেঁয়াজ মরিচ ভালোভাবে ডলে নেব, কারণ পেঁয়াজ মরিচ ডলার সঙ্গে সঙ্গে ঝালটা বেরোবে এবং ভর্তাটাও অনেক টেস্ট হবে এবং খেতেও দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগবে। আমার মাখানো প্রায় শেষের দিকে আমি সরিষার তেল অ্যাড করলাম, এটাও আমি কিছুক্ষণ মাখবো। সরিষার তেলটা আমি পরে দিয়েছি, কারণ পেঁয়াজ মরিচ ভালোভাবে ডলা না হলে ভর্তাটা টেস্ট লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। সরিষার তেল আপনারা আগেও দিয়ে মাখতে পারেন। আমার যেটা ভালো মনে হয়েছে আমি এটা সরিষার তেল পরে দিয়েছি। আমি ভাতগুলো পরিষ্কার করে নেব পটলের গায়ে থেকে। সবগুলো পরিষ্কার করে নিয়ে নিয়ে আমি পটলগুলো এখন চিপে চিপে রেখে দেবো ওখানে। এটা আমি যদি আলাদা করে সিদ্ধ করি তাহলে হয় কি যে এটার মধ্যে অনেক পানি থাকে, পানি বের করে দেওয়া লাগে। আর এটা ভাতের মধ্যে আর যদি বসানো ভাতের মধ্যে দিয়ে রান্না করেন তাহলে তো পানি একটুও থাকবে না এবং পটলটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হবে। আমারটাও অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পানি একটু একটু পানি থাকবে, তাও ওই পাতিলে আলাদা করে সিদ্ধ করলে দেখবেন পানি প্রচুর, আলাদা করে চিপে নিয়ে নিয়ে তারপরে ভর্তাটা কমপ্লিট করতে হয়। আমার এরকম ভর্তা খুব খুব মজা লাগে এবং খুব খুব ভালো লাগে, সবাই পছন্দ করে সবাই। আর কচি পটল হইলে তো আরও ভালো হয়। আমার প্রত্যেকটাই কচি পটল, মাঝে মধ্যে এক এক একটা একটু বিচি লাল হয়ে গেছে। আমার মরিচ ভর্তাটা দিয়ে দেবো। পটলের কালারটাই বলে দিচ্ছে কতটা টেস্ট আর কতটা মজা হবে। আপনারা কেমন পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ পেঁয়াজ মরিচ দিবেন। আমার ঝালটা একটু বেশি হলে আমি মনে হয় ভালো লাগবে। অনেকে যারা অসুস্থ বা জ্বর সর্দি তারা মনে করে একটু ঝাল ঝাল কিছু ভর্তা হলে একটু মজা করে ভাত খাওয়া যায়, তাদের জন্য এই রেসিপি। তারা অনেক মজা করে এটা হইলে অনেক অনেক ভাত খেতে পারবে এবং সুস্থতা দূর হবে, দুর্বলতা কাটিয়ে উঠবে। আমার ভর্তাটা কমপ্লিট। অসাধারণ একটা রেসিপি। জিভে তো পানি চলে এসে গেছে, কখন এটা নিয়ে আমরা খাবো। একদম দেখতে অসাধারণ লাগছে, অনেক অনেক লোভনীয় একটা খাবার, ভর্তা, পটল ভর্তা। আল্লাহ হাফেজ।